রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। বিস্তারিত দেখুন নরসিংদী রায়পুর থেকে আলামিনের প্রতিবেদনে। নরসিংদীর রায়পুরা উপজেলার চাঁদপুর ইউনিয়নের মোহিনীপুর গ্রামের চরাঞ্চলে শুক্রবার আধিপত্য বিস্তার নিয়ে এক রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় দুইজন নিহত হয়েছে। নিহত দুজন হলেন মোহিনীপুর এলাকার খোরশেদ মিয়ার ছেলে আমিন মিয়া ও আব্দুল বারিকের ছেলে বাশার মিয়া। স্থানীয় সূত্রে জানা যায়, চাঁদপুর ইউপি সদস্য শামসু মিয়ার অনুসারীদের সঙ্গে বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের অনুসারীদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এর জের ধরে শুক্রবার ভোরে শামসু মেম্বারের লোকজন দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে আব্দুস সালামের অনুসারীদের উপর হামলা করে। এতে মুক্তিযোদ্ধা আব্দুস সালামের অনুসারী আমিন মিয়া ও বাশার মিয়া প্রতিপক্ষের টেটা ও গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, গত ছয় মাস ধরে প্রতিপক্ষের হামলার ভয়ে আমার অনুসারীরা এলাকা ছেড়ে অন্যত্র অবস্থানের পর আজ যখন তারা বাড়িতে ফিরছিল, তখন শামসু মেম্বারের লোকজন দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায়। এতে আমার পক্ষে দুইজন নিহত হয়েছেন। ঘটনার ব্যাপারে জানতে চাইলে ইউপি মেম্বার শামসুর সেলফোনে কয়েকবার কল করা হলেও সংযোগ পাওয়া যায়নি। ঘটনার পর দুই নিহতের বাড়িতে শোকের মাতম চললেও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আদিল মাহমুদ সংঘর্ষের ঘটনায় দুইজন নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করে ঘটনাস্থলে পুলিশ পাঠানোর কথা জানিয়েছেন।